বড়সড় দুর্ঘটনার হাত থেকে বাঁচল স্কুল বাস। চালকের তৎপরতাতে রক্ষা পেল বাস। মালদহ শহরের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের বাসটি ছুটির পর ছাত্রদের নিয়ে রতুয়ার দিকে যাচ্ছিল। কোতোয়ালির কাছে কালিন্দ্রী নদীর ব্রিজে ওঠার মুখে দুর্ঘটনার কবলে পড়ে। উল্টো দিক থেকে একটি মারুতি গাড়ি সামনে চলে আসলে তাকে বাঁচাতে গিয়ে ঘটে এই বিপত্তি। অল্পের জন্য নদীতে চলে যেতে বাসটি। বাস চালকের তৎপরতাতে ছাত্রদের প্রাণ বাঁচায়। বাসে কুড়ি জন ছাত্রছাত্রী ছিল বলে জানা গেছে। ঘটনায় মারুতি গাড়ির সামনের দিকে দুমড়ে মুচড়ে যায়। যদিও ঘটনার কোনো রকম হতাহতের খবর পাওয়া যায়নি।
আসলাম, এইমাত্র গাড়িটা আসলো, গাড়িটা স্পিডে ছিল।
কোনটা গাড়ি?
এই যে এটা স্কুলের গাড়িটা আসার পরে ওই এটা ওই কারটা আসলো, পরে মারলো, মারার পরে রোড জাম হয়ে গেল।
হ্যাঁ, কজন কি হলো? আহত নিহত কেউ হয়েছে?
আঘাত দু এক দু এক দুজন হয়েছে, বাচ্চা কাচ্চা দু একজন হয়েছে।
আহত কেউ হয়নি, স্কুল বাস।
হ্যাঁ, এরপরে আমরা সব সেফটিভাবে আমরা কাজ করছি। আমরা এখন পর্যন্ত রাস্তা ক্লিয়ার করে রেখেছি, কোনো প্রশাসন নাই। প্রশাসন এইমাত্র এসছে, এখন তো আমরা এখন রাত রাত ক্লিয়ার করছি।
বাচ্চাগুলো হসপিটালে পাঠালেন নাকি?
না না,
হ্যাঁ, না, একজনকে নিয়ে গেছে, আমরা ওটা বলতে পারছি না, একজনকে নিয়ে গেছে
কতজন কতজন বাচ্চা ছিল?
এই কুড়ি জনের মতন,
গাড়ি কুড়ি জনের মতন।
আর ওই গাড়িতে
ওই গাড়িতে চারজন ছিল।
চারজন। তার তাদের কি অবস্থা কেমন?
না, তিন দিন হসপিটাল।
তিনজন হসপিটালে।
ওই গাড়ি কোথাকার ওটা?
ওটা বলতে পারছি না, ওটা বলতে পারবো না কোন গাড়িটা কোথাকার ছিল বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম উত্তম হালদার।
আমরা আসলাম ব্রিজ থেকে নিচে নামছিলাম, আমরা কোতোয়ালি আসছিলাম, আর স্কুল বাসটা এই সাইড থেকে আসছিল মালদার দিক থেকে, আর মারুতিটা আসছিল আপনার এই সাইড থেকে, মানে রতুয়ার দিক থেকে। তার মধ্যে আমরা দুর্ঘটনা দেখি, আপনার ব্রিজ পার হয়ে স্কুল বাস আর মারুতি একটা দুর্ঘটনা হয়ে যায়। তার মধ্যে স্কুল বাসটা ছিটকে এইদিকে পড়ে যায় আপনার ব্রিজের সাইডে, আর মারুতিটা রাস্তার সাইডে পড়ে যায়। তাই স্কুল বাসে যে ছাত্রীগুলো ছিল, আমরা ছিলাম, অনেক বাসিন্দা এখানে ছিলাম। স্কুল বাস ছাত্রীগুলোকে আমরা বার করলাম, বার টার করে আপনাদের ওই গার্জিয়ানগুলো ফোন করা গেল, তাদেরকে তাদের হাতে তুলে দেওয়া গেল ছাত্রী।
আর যারা মারুতি গাড়ি যারা ছিল তাদের কোথাকার ছিল ওরা?
ওদের আমরা বলতে পারছি না কোথায়কার ওরা, কিন্তু তিনজন ছিল, ওদেরকে হসপিটালে পাঠানো গেছে। রতুয়া, রতুয়া বলছে ওরা, রতুয়া থেকে আছে, তিনজনকে হসপিটাল পাঠানো গেছে।
কটা দিকে ঘটনা ঘটে এটা মোটামুটি?
সাড়ে চারটা পৌনে পাঁচটার দিকে এই ঘটনা ঘটে।
কোথায় ঘটে এটা?
এটা কোতোয়ালি ব্রিজ, ব্রিজ পার হয়ে।
আপনার নাম কি? নাম?
নাম Rinku Sodhi.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.